নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মীন রাশি, এবং মীন রাশির জাতক জাতিকাদের যে গ্রহের প্রভাব নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো শুক্র গ্রহ। আপনারা জানেন বর্তমানে শুক্র সিংহ রাশির ঘরে অবস্থান করছে, যদিও সিংহ রাশির ঘরে শুক্র অবস্থান করবে 25 তারিখ পর্যন্ত, আর আমাদের আলোচনার বিষয়বস্তু কিন্তু 25 তারিখের পর বা 25 তারিখ থেকে, 25 থেকে মোটামুটি 18ই সেপ্টেম্বর এই যে সময়কালটা রয়েছে, এই যে টাইম ফ্রেমটা রয়েছে, এই টাইম ফ্রেমে দাঁড়িয়ে আমরা কী কী এক্সপেক্ট করতে পারি, এই টাইম ফ্রেমে দাঁড়িয়ে আমাদের কোন কোন বিষয়ে আরও বেশি ধনাত্মকতা আসতে পারে, এটিই মূলত আজকে আমাদের জানার, এটিই আমাদের চর্চা করা। দেখুন, প্রথমেই আপনাদের জানাই যে শুক্র আপনাদের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ গ্রহ, আপনাদের অষ্টম ভাবের অধিপতি, আপনাদের নিশ্চিতভাবে তৃতীয় ভাবের অধিপতি, 3-8-এর লর্ড, সে সেভেন্থে অবস্থান করবে। আর আপনারা জানেন যে সেভেন্থ কিন্তু মারক বাধকের একটা ঘর, 2-7, আপনাদের যেহেতু ডুয়াল সাইন সেক্ষেত্রে মারক বাধক দুটোই কিন্তু 7। তো সেভেন্থে venus নিচস্থ হওয়া অন্তত তুঙ্গস্থ থেকে বেটার। এবং আমি মনে করি এই সঞ্চার হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ইম্প্যাক্ট ফেলবে, সর্বাধিক যে ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলবে সেটা আপনাদের হেলথ অ্যান্ড ম্যারাইটাল লাইফ। আর সত্যি বলতে কি, মিনের ম্যারাইটাল লাইফ ঠিক হতে চাইছে না, সব দিক থেকে মীন বার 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 ভুগছেন। মিনের বৈবাহিক জীবন কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বাকি সব কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে, সব কিছু একদিকে, আর বৈবাহিক জীবন কিন্তু আর একদিকে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মিনের এই সময় বৈবাহিক জীবনে কি পজিটিভিটি পূর্ণাঙ্গ আসবে, বা যে যে সমস্যাগুলো থেকে মীন বর্তমানে রয়েছেন, অনেকগুলো প্রবলেম রয়েছে মিনের হেলথ রিলেটেড বিষয় নিয়ে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে কেউ সেপারেশনে আছেন, কেউ একই বাড়িতে আছেন কিন্তু মনে হচ্ছে যে একই ছাদের তলায় থেকেও পৃথকভাবে রয়েছেন, এবং ম্যারিটাল লাইফ মিনের অন্যতম একটা বড় সমস্যা, ইভেন অনেকের বিয়ে রিলেটেড একটা সমস্যার জায়গাও রয়েছে। এই সঞ্চার বিয়ের জন্য, বিয়ে রিলেটেড বিষয়ের জন্য খুব শুভ নয়। হ্যাঁ, যদি সপ্তমে শুক্র নিচস্থ থাকতো তাও ঠিক আছে, যদি একা বসে থাকতো that can be good.
কিন্তু সেই শুক্র কেতুযুক্ত হয়েছেন, সুতরাং এটা যে আহামরি একটা পজিটিভ কিছু তা কিন্তু আমি মনে করি না। So we have to control that position. আমাদের এই অবস্থাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। কিভাবে নিয়ন্ত্রণ করব? এই সময়টা খুব সচেতনভাবে চলবেন। 25শে August থেকে 18ই সেপ্টেম্বর 23 দিন ম্যারিটাল লাইফ রিলেটেড কোনো ডিসিশান নেবেন না, এই সময়টায় বাচ্চা। তৃতীয়ত আমরা লক্ষ্য করব, যদি আপনার অপোনেন্ট আপনার সাথে ঝগড়া করতে আসেও তাও তার সাথে বাগবিতণ্ডায় জড়ানো যাবে না, বা এক কথায় তার সাথে আমরা ঝামেলায় যাব না। আপনার পার্টনার যেটা চাইছে হয়তো মেনে নিলাম না, হয়তো করলাম না, তিনি হয়তো ডিভোর্স চাইছে, আপনি তো আর ডিভোর্স দেবেন না এখন, বাট চুপ থাকতে হবে, তার সাথে কোনো রকম বাগ বিতণ্ডা অশান্তির মধ্যে একদমই যাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখুন। আরেকটা কথা আপনাদের আমি শেয়ার করে রাখি যে বিবাহ করার ক্ষেত্রে ধরুন আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি ঠিক হওয়ার পর বুঝতে পারছেন যে খুব ভালো চয়েস হয়নি, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে আপনি দেখছেন বিবাহ ঠিক হয়ে গেছে, কিন্তু তার বিহেভিয়ার যেন দিন দিন পরিবর্তিত হচ্ছে, তার কথাবার্তার প্যাটার্ন যেন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে এবং এটা আপনার কাছে খুব একটা পছন্দের নয়, সিম্পল কথা। সো এই জিনিসগুলোকে, এই বিষয়বস্তুগুলোকে কন্ট্রোল করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে কন্ট্রোল করব? দেখুন, যদি বিয়েটা দেরি থাকে, যে এখনও এক বছর পর ঠিক হয়েছে জাস্ট, আমি বলবো যদি আপনি প্রকৃত অর্থে এই ধরনের কিছু সিচুয়েশান দেখে থাকেন যে তার বিহেভিয়ারের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, আগে যেভাবে আপনার সাথে বিহেভ করতে এখন সম্পূর্ণ আকাশ পাতাল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো নতুন করে ভাবার জন্য। কারণ একবার হয়তো আঘাত লাগবে, কষ্ট হবে, কিন্তু সারা জীবনের থেকে একবার বেটার। আরেকটা কথা কি বলুন তো, এই সময়টা ম্যারেজ এগোনোর জন্য খুব পারমিসেবল টাইমিং নয়, কারণ একে তো সপ্তমপতি ষষ্ঠে, দ্বিতীয়ত আমরা দেখব সপ্তমপতি ইভেন রেট্রোগ্রেড হবে, এই টাইমটাই কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকে। এই সময়ে সপ্তমে ketu প্লাস শুক্রের ট্রানজিট, শুক্র ম্যারেজের স্থিরকারক গ্রহ, সে ম্যারেজের ঘরে বসে থাকলেও নিচস্থ এবং কেতুযুক্ত হয়েছে। সো এই বিষয়গুলো নিয়ে পুনর্বিবেচনা করার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয় আছে বলে আমি অন্তত মনে করি। আর ফাইনালি আপনাদের আরেকটা কথা বলি যে এই ট্রানজিট ব্যবসার জন্য একটু ডিস্টার্বিং বিষয়কে রিপ্রেজেন্ট করে। ব্যবসায় ইনভেস্ট করা, লগ্নি করা, শত্রুতা, এই বিষয়বস্তুগুলো এমনিতেও মিনের বেশি হয়ে যায়, এখনও আছে। এটাকে নিয়ন্ত্রণ করুন। নিয়ন্ত্রণ মানে ম্যানেজ করে চলার চেষ্টা করুন, বুঝে চলার চেষ্টা করুন। আমরা চলে আসি ভালো দিক। এর কি কোনো ভালো দিক আছে, ভালো আঙ্গিক আছে? আরেকটা কথা, পার্টনারের হেলথ ডিস্টারবেন্স। আপনার যিনি কারেন্ট পার্টনার আছেন, যার সাথে আপনি থাকছেন বা যিনি আপনার বৈবাহিক সূত্রে আপনার সঙ্গী বা সঙ্গিনী, তার হেলথের কিন্তু এই সময় একটু সমস্যা থাকতে পারে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যিনি অপোনেন্ট আছেন, আপনার সঙ্গিনী, তার বিভিন্ন রকম গাইনোকোলজিক্যাল সমস্যাগুলো এই সময় দেখা যেতে পারে। বা আপনি যদি নিজে জাতিকা হয়ে থাকেন মিনের, আপনার নিজের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো দেখা যেতে পারে। ওভারঅল এটা বাদ দিয়ে দেখা যাবে এই সমস্ত বিষয় নিয়ে সেভেন্থ হাউস নিয়ে কিছু প্রবলেম, হেলথের প্রবলেমের জায়গা আছে। ভালো দিকের মধ্যে হ্যাঁ, কিছু ফ্রেন্ডশিপ ভেঙে গিয়েছিল, একেবারে তলানিতে ঠেকেছিল, সেই ধরনের ফ্রেন্ডশিপগুলো কিন্তু এই সময় ঠিক হতে পারে বা তার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। মানে ফ্রেন্ডশিপের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। দ্বিতীয়ত, যে কোনো ধরনের সমস্যার কারণে আপনার প্রতিবেশীর সাথে কথা হয় না, প্রতিবেশিনীর সাথে আর সম্পর্ক নেই, এই সময় কিন্তু এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভ একটা আউটকাম আপনাকে দিতে পারে বা দেবে বলে মনে করছি। আমরা যদি এর পরের বিষয় নিয়ে চলে আসি, আপনার সন্তানের সাথে যাদের ডিস্টারবেন্স হয়েছে, যোগাযোগ নেই, কথা হচ্ছে না, ফোন করছেন ফোন ধরছে না, বা সে আপনার প্রতি মনক্ষুণ্ণ, আর হয় কি বৃদ্ধ বয়সে বা একটু একটু যখন আমরা আস্তে আস্তে তাদের উপরে পুরোটা ডিপেন্ড করা শুরু করে দিই না, দেখুন একটা সময় কিছু কিছু নারী হন তারা নিজেদের লাইফটাকে স্যাক্রিফাইস করতে করতে জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। প্রাথমিক অবস্থায় বাবা মার জন্য স্যাক্রিফাইস, তার পরবর্তীকালে হাজব্যান্ডের জন্য স্যাক্রিফাইস, তার পরবর্তীকালে তার স্যাক্রিফাইজেশনটা চলে আসছে তার সন্তানের জন্য। এবং আমি মাঝে মাঝে খুব অবাক হই, আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের সাথে শেয়ার করি, একটা জীবন্ত উদাহরণ। একজন ভদ্রমহিলা, তিনি তৎকালীন সময়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভালোভাবে স্নাতক করেছিলেন এবং পরবর্তীকালে পরিবারের চাপে তার মত ছিল না, তিনি চেয়েছিলেন একটা ভালো জায়গায় যেতে, প্রফেসর বা এই ধরনের সমগোত্রীয় একটা পদে পৌঁছতে, এবং তিনি পারতেন, তিনি অফারও পেয়েছিলেন। যাই হোক, বাই এনি কারণ তার এতটাই সংরক্ষণশীল ফ্যামিলি ছিল, তিনি কন্টিনিউ করতে পারেননি, জয়েনই করতে পারেননি। মনে ইচ্ছা থাকলেও তার বাবা তাকে সেই অনুমতি দেয়নি যে নারী হিসেবে তুমি কর্মজীবনে যাও। যাক, তৎপশ্চাৎ সময়ে তার বিবাহ হয় এবং বিবাহ হয় এমন একটি ছেলের সাথে। দেখুন, প্রত্যেকের কর্মজীবন নিশ্চয়ই ভালো, সে তার দিক থেকে অনেকটা ভালো করে, ঠিক আছে, তার কর্মজীবন নিয়ে আমরা কোনো কথা বলবো না। তো সেই ছেলেটিও চায়নি যে সে একটু প্রতিষ্ঠিত হোক, তার ওয়াইফ একটু ভালো জায়গায় যাক, এবং ওই যে লেখাপড়া, ওই যে নলেজ, ওই যে জ্ঞান, তার কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, আর সে এনহান্স করতে পারলো না। পরবর্তীকালে তার সন্তান হলো, সন্তানের জন্য জীবনে স্যাক্রিফাইস করা, তাকে মানুষ করা, এবং এখনও যে তার পক্ষে আর কিছু সম্ভব নয় সেটা নয়, কিন্তু তার বয়সটা প্রায় 60-এর ঊর্ধ্বে চলে এসেছে। তার হাজব্যান্ডও এই সময় নেই, তিনি গত হয়েছেন, এবং সন্তানের সাথে তার বন্ডিংটা এখন হচ্ছে না। সো আপনি বুঝুন, সেই মানুষটির আর দুঃখ পাওয়ার কোনো জায়গা ছিল না, এটাই হয়তো একটা বাকি ছিল যে সন্তানের দিক থেকেও তার প্রবলেম আসবে এবং সেটাই আসছে।
তো প্র্যাকটিক্যালি দেখুন, নিজের কথাটাও ভাবতে হয়, শুধুমাত্র সবার কথা ভাববো এটা নয়। হ্যাঁ, অবশ্যই সবার কথা ভাবতে হবে, কিন্তু তার সাথে নিজের অস্তিত্ব যদি বিপন্ন হয়ে যায় তখন কিন্তু খুব মুশকিল। তাই আমি প্রত্যেক রাশি জাতক জাতিকাদের, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নারীকে আমি বারবার বলি যে নিজের একটা সেলফ আইডেন্টিটি রাখুন, নিজে যাতে একটা কিছু করতে পারেন, অন্তত সেটি আপনার সময় কাটিয়ে দেয়, সেটি আপনার ক্ষেত্রে একটা সময় কাটানোর বিশেষ অস্ত্র হয়ে ওঠে। আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম, মিনের ক্ষেত্রে এই সময়ে আমি মনে করি যারা একটু এই আছেন এবং সন্তানের সাথে রিলেশনশিপ খারাপ হয়েছে তাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাটা বেটার হবে। চলুন ফার্দার আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করি। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গুরুর সাথে বিবাদ ঘটতে পারে এই সময়। রাজনৈতিক ভাবে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় শত্রু অনেকটা বাড়বে, প্রাপ্তির ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে, শত্রু সমস্যার কারণে মেন্টাল প্রেশারের পরিমাণ বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। এমনিতে ফাইন্যান্স মোটামুটি থাকবে, এটার সাথে শুক্রের ট্রানজিটের খুব একটা রিলেশনশিপ আছে বলে আমার একদমই মনে হয় না। ফাইন্যান্সিয়াল তবুও বেনিফিটেড থাকবে, কারণ দ্বিতীয় পতির অবস্থান এই সময় আলটিমেটলি আপনাদের চতুর্থ থাকছে, সো কিছুটা স্টেবল ফাইন্যান্স আমরা দেখতে পারবো। এবং স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কিছুটা জটিলতা আসলেও আলটিমেটলি এই সংযোগটা খুব নেগেটিভ হবে না, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আপনার হয়ে থাকে। পূর্ব ভাদ্রপদ জবের কিছু অপরচুনিটি আসতে পারে, তবে এই সময় অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, এই সময় অবশ্যই চেষ্টা করতে হবে যা সুযোগ পাবেন সেটা ছোট হোক বড় হোক, সুযোগ তো সুযোগই হয়, সেই সুযোগটাকে অ্যাকসেপ্ট করা, that will be best for you, that will be good for you. এবং ফাইনালি আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হলো নক্ষত্র উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেই ল লিটিগেশনে জড়িয়েছেন, জড়িয়ে বিপদে পড়েছেন, ফ্যামিলি লাইফটা মিটতেই চাইছে না। সো এই ধরনের ক্ষেত্রে হয়তো আপনার অপশানই নেই ফ্যামিলি লাইফটাকে ঠিক করার। সো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে অন্য কিছু ভাবতে হবে, অন্য কিছু ভাবা উচিত। আমি মনে করি উত্তর ভাদ্রপদের অনেকেরই এই সময় ডিভোর্স রিলেটেড বিষয়ে একটু ধৈর্য শক্তিটা রাখা উচিত। অ্যান্ড ফাইনালি যাদের পরিবারের সাথে বনছে না, যাদের শ্বশুরবাড়ির সাথে বিভিন্ন রকম ডিস্টারবেন্স বারংবার আসে, তাদের এই সময়টা একটু বেশি কনসাস হয়ে চলা উচিত বলে আমি মনে করি। আক্রমণাত্মক প্রাণী থেকে দূরে থাকবেন। যারা দেবী আরাধনা করেন, যারা কোনো মায়ের পুজো করেন, মা কালী, মা তারা, যে ঐশ্বরিক শক্তিকে ডাকার আপনি সৌভাগ্য অর্জন করেছেন, সেই দেবীকে, সেই দেবদেবীকে আপনি সঠিকভাবে পুজো অর্চনা করুন। কারণ শুক্র কেতুর কম্বিনেশনে কিছু স্পিরিচুয়াল গেন হয় এবং ডেফিনেটলি এই সময় আপনার আরাধ্যা তিনি কিন্তু আপনাকে অনেকটা প্রোটেক্ট করবেন, অনেকটা সহায়তা করবেন। অ্যাকচুয়ালি venus হচ্ছে স্ত্রী সঙ্গক গ্রহ এবং ketu অবশ্যই স্পিরিচুয়ালিটিকে রিপ্রেজেন্ট করে। সো বুঝতেই পারছেন যে স্পিরিচুয়ালিটি এবং ফিমেল দেইটি, তার একটা প্রোটেকশান আপনি এই সময় পেতে পারেন। এটার একটা হিউজ পসিবিলিটিস রয়েছে এবং অবশ্যই যারা নারায়ণের সেবা করেন তারা তো কন্টিনিউ করবেন। আচ্ছা, এর সাথে সাথে আমি বলে রাখি, নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, কিছু কর্মজীবনের সাথে অ্যাটাচড হন। দিন দিন মেন্টাল হেলথ আরও বেশি উইক হয়ে যাচ্ছে, রিলেশনশিপ নিয়ে এতটা ভাবার কোনো দরকার নেই, এতটা রিজিড হওয়ার কোনো দরকার নেই। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে রিজিডিটিটাকে কমাতে হবে।
ধীরে ধীরে লক্ষ্য করা যাবে আপনার যে বর্তমানে রিজিডিটিটা রয়েছে, বর্তমানে আপনি যে ধরনের প্রসেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করছেন, হ্যাঁ অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আপনি রিজিড হয়ে যাচ্ছেন, সিদ্ধান্তগুলো একরোখা হয়ে যাচ্ছে, এগুলোকে পরিবর্তন করতে হবে। যেটা প্রয়োজনীয় সেটা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা প্রয়োজনীয় নয়, যেটি হয়তো আপনার একটা ইগো স্যাটিসফাইডের জন্য আপনি করছেন, এই ধরনের বিষয়বস্তুগুলোকে একদম সিম্পলি ইগনোর করুন। ম্যারিটাল লাইফে ডিস্টারবেন্স এত সহজে মিটবে না, তবে একটু টাইম দিতে হবে। কেন মিটবে না? অবশ্যই মিটবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল অনেক বেশি শুভকামনা। শ্রী গণেশ অবশ্যই আপনাদের কৃপা করবেন, ভালো রাখবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।